যারা জুলাই আগস্ট সহ এই ফ্যাসিবাদের কালে হত্যা চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা, এমন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যাতে করে সেটা দেশের ভিতরে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়। ওই অভিযুক্তরা যতই প্রপাগ্যান্ডা করুক, সত্যিকার ন্যায় বিচারের মধ্য দিয়ে আমাদের নতুন রাষ্ট্রের যাত্রা হবে এবং সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করা গেলে আমরা Bangladesh এ এমন একটা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ব্যবস্থা করতে পারবো যাতে করে এই ফ্যাসিস্টরা প্রতি মুহূর্তে প্রতিদিন এই দেশের জনগণকে বিভাজিত করে যেভাবে আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে রেখেছিল সেটাকে আমরা বন্ধ করতে পারি। মনে রাখবেন, একটা দেশের জনগোষ্ঠীর ভেতরে যদি প্রবল বিভাজন থাকে সেটাই সার্বভৌমত্বের সবচেয়ে বড় হুমকি। জনগণ যদি ঐক্যবদ্ধ না থাকে, কেবলমাত্র সেনাবাহিনী অস্ত্র দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে সার্বভৌমত্ব রক্ষা করা যায় না। জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারলে, তার উপযোগী গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে পারলে তবেই কেবল আমরা ওই সব প্রতিষ্ঠান করতে পারবো। সেনাবাহিনী বলেন, জনপ্রশাসন বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, আমাদের মিডিয়া বলেন, এমনকি বিচার বিভাগ বলেন, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো গড়ে উঠবে যেটা আসলে একটা দেশের মধ্যে এমন এক রাজনৈতিক ব্যবস্থা তৈরি করে যেটা রাজনৈতিক বিরোধ সত্ত্বেও তার মধ্যে একটা ওই জাতীয় ঐক্য, জাতীয় স্বার্থের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকা, সেই জায়গাটা সৃষ্টি করে। ওইটা Bangladesh রাষ্ট্রের জন্য আগামী দিনের পথ। বাংলাদেশের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। Bangladesh যদি একটা জাতীয় ঐক্যের উপর দাঁড়িয়ে, অর্থাৎ একটা অভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যেখানে সবাই অংশীদার ভাবে, সেই রাজনৈতিক ব্যবস্থার উপর দাঁড়াতে পারে, তাহলে Bangladesh আগামী দিনে গ্লোবাল সাউথের একটা নেতৃস্থানীয় দেশ হিসেবে হাজির হতে পারে। এইটা Bangladesh এর সামনে ভবিষ্যৎ। এবং ওই ভবিষ্যৎ যদি আমাদের তৈরি হয়, বর্তমান ইন্টার রিলেটেড আন্তঃসম্পর্কিত বৈশ্বিক ব্যবস্থা যেখানে অর্থনৈতিকভাবে একের উপর নির্ভরশীলতা আছে, সেইখানে আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে নতুন জায়গায় যেতে পারবো। কারণ অর্থনৈতিক স্বাবলম্বিতাই সার্বভৌমত্বের অন্যতম গুরুত্বপূর্ণ গ্যারেন্টি আজকের দুনিয়াতে। সেই লক্ষ্যগুলো আমাদের স্থাপন করা দরকার। এটা নস্যাৎ করার যারা চেষ্টা করবে তারা দেশদ্রোহী, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের সংকীর্ণ ব্যক্তিগত স্বার্থ অথবা গোষ্ঠীগত স্বার্থে কিংবা অন্য কোনো দেশের দালালি করে। সেইটা Bangladesh এর সচেতন জনগণকে রুখে দিতে হবে রাজনৈতিকভাবে। প্রবাসীদের ভূমিকা এই ক্ষেত্রে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি শুধু বলবো, এই অন্তর্বর্তী সরকার প্রবাসীদেরকে এই অভ্যুত্থানের অংশীদার করতে হলে তাদের সমস্ত সংকট সমাধান করা দরকার। আমরা দাবি করেছিলাম যে প্রতিটি দূতাবাসে প্রবাসীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করেন। তাদের যে সমস্যা তারা এক জায়গায় আসবে, পুরো দূতাবাস সেই সমস্যা সমাধান করে ওই এক জায়গা থেকেই তাদের সমস্যার সমাধানটা তাদের হাতে পৌঁছে দিবে। এইটা করতে পারেন না, আমলাতন্ত্র দেখান। এমনকি অন্তর্বর্তী সরকার তিন মাস পরে আজকে যে আমাদের শহীদদের তালিকা, শহীদদের পরিবারের দায়িত্ব ঠিক মতো নিতে পারেন নাই, আহতরা যে ঠিক মতো চিকিৎসার অভাবে চিকিৎসা পাচ্ছে না, তাদের কাছে বিক্ষোভে আন্দোলন নামতে হচ্ছে। এর চাইতে বিব্রতকর অবস্থা কি হতে পারে এই সরকারের জন্য? যে আন্দোলনের উপর দাঁড়িয়ে, যে রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠিত হয়েছে, তারা এখন আমলাতন্ত্র দেখান, লোকবলের অভাব, টাকার অভাব, এগুলো কোনো কিছু আমরা শুনতে চাই না।
তিন মাস পার হয়েছে, আপনাদের জবাবদিহিতা করতে হবে যে কেন আহতরা এখন পর্যন্ত তাদের অভিযোগ আমাদের শুনতে হচ্ছে। আপনাদের অগ্রাধিকার কাজে এই জায়গায় থাকা দরকার ছিল। যারা এই কাজে অবহেলা করছে তাদেরকে কোন শাস্তি দেওয়া হয়েছে সেটা আমাদের জানা দরকার। মানুষের জানমালের নিরাপত্তা এখনো হুমকির মুখে, এই ব্যাপারে আপনাদের ব্যবস্থা নিতে পারতে হবে। দেশে দ্রব্যমূল্য বাড়ছে, সেটা নিয়ন্ত্রণের জন্য উদ্যোগ নিচ্ছেন, কিন্তু আরো কার্যকর করতে হবে। এই প্রশ্নগুলো কিন্তু এখন জবাবদিহিতার আওতায় আনা দরকার।